শুধু তুই শুধু তুই, আর চাইছি না কিছুই। শুধু তুই শুধু তুই, আর চাইছি না কিছুই।
শুধু তুই শুধু তুই, আর চাইছি না কিছুই। শুধু তুই শুধু তুই, আর চাইছি না কিছুই।
তোর অলিতে গলিতে ঘুরে আর কুড়োয় অভিমান। এই মন তোর আকাশে বাতাসে খেলে, গায়ে ঘুম পাড়ানোর গান।
মাম্মাম এখন কচুরি খাচ্ছে, কড়াইশুটির কচুরি, আর এদিকে তরকা বড় বৌদি পাঠিয়েছে। মামামের অলরেডি খাওয়া হয়ে গেছে, এখন একটা আছে, ভিডিও করতে ভুলে গেছে। আমরাও খেয়েছি সবাই কচুরি আর তরকা, আর সাথে চা, গরম গরম চা, লিকার চা আদা দিয়ে। তা মামামকে এখন খাওয়াচ্ছি। সেই মামা বাড়ি দিয়ে কচু পাতা আনা হয়েছিল, সেই শাক রান্না হচ্ছে আজকে। দারুণ লাগে এই শাক ভাজা খেতে। আজ মাছের ঝোল হবে এই কচু দিয়ে আর আলু দিয়ে। আর এখানে ডাল সেদ্ধ হয়ে গেছে, আর ওখানে ভাত বসিয়ে দিয়েছি অলরেডি। এবার মাছটাকে ধোবো, চলো।
আর এখন
দেখো মাছ নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। মাছগুলোকে ধোবো, ওই কচু দিয়ে আলু দিয়ে মাছের ঝোল হবে, কাতলা মাছের ঝোল।
আর দেবো তাহলে
না আর হাত দেয় না। দেখো শাক ভাজা এখানে আমার হয়ে গেছে, এখানে ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে এই যে আলু দিয়ে আর এই কচু দিয়ে মাছের ঝোল হবে। এই যে কাতলা মাছ নুন হলুদ মাখিয়ে মাখাবো এখন, মাছ দিয়ে দিল, নুন হলুদ মাখাবো এখন। আর এদিকে ডাল সেদ্ধ হয়ে গেছে। আজকের মেনু এতটুকুনি, এখন মাছ রান্না হবে। মা রান্না বান্না করছে, আর বোন এখন ফোন করলো যে একটু বাজারে যাওয়ার জন্য মাছ আনবে, কী কী আনবে না আনবে।
ও আন্টি আন্টি ও মাম্মা মাম্মা ভালো লাগছে না, খালে আবার করে দাও না।
কী হয়েছে বলো, কী খেলা বার করবো এখন আমি? তা এখন যাওয়া যাক, বাজারে যাবো। তা চলো চলো ডাক।
আচ্ছা লোককে দেখবো না।
দেখো আমরা বেরিয়ে পড়েছি দুই বোন মিলে বাজার করতে।
বাজারে যাচ্ছি অনেকদিন পর বাজারে।
অনেকদিন পর নাকি বাজারে যাচ্ছে,
এখন হচ্ছে ওখানে যাওয়ার পর থেকে এখানে আর বাজারেই আসা হয় না, কুড়েমিতে লেগে গেছে।
আগে রোজ আসছি, প্রায় আসছি স্যার। সেটাই বলছি বাবা।
উঠলাম, উঠে চলে গেলাম, মোড়া মাথায় গেলাম।
গাজরগুলো দেখ কি সুন্দর, পঁচিশ টাকা হবে না? আমার বোন এখন পেঁয়াজ নিচ্ছে, পেঁয়াজ।
ওটা কি মাছ, বোয়াল মাছ না কি মাছ?
জানি না। এটা কি মাছ আছে?
কাটাটা
থাই মাছ। পেটি দাও।
একশো টাকার দেখো ওটা কত হচ্ছে।
গুড ইভিনিং বন্ধুরা, ঘুম থেকে উঠে পড়েছি, দেরি হয়ে গেছে, দেখি সন্ধে হয়ে গেছে বাইরে পুরো। আর মাম্মা এখন ঘর নিয়ে খেলছে, তোমাদের দেখাচ্ছি। বাইরেটা পুরো অন্ধকার হয়ে গেছে, দেখো পুরো অন্ধকার বাইরেটা। আর সন্ধে হয়ে গেছে, আর ভিডিওটা আমি কন্টিনিউ করতে পারিনি। গাড়িটা ঠিক করে দিই, ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি কেননা বাজার থেকে এসেছি, দেরি হয়ে গেছিলো। তারপরে যাই হোক, মাম্মা এখন এই যে ঘর বানিয়েছে দেখো, এই ঘরটা নিয়ে খেলছে এখন। আর নোংরা করছে। জামা কাপড় কেন নিই, জামা কাপড় নিয়ে কেন খেলছিস? ঘরের মধ্যে জামা কাপড় মেলছিস কেন মাম্মা?
এই তো ভিজে গেছে, শোকা শোকাতে দিচ্ছি তো।
এইসব কি খেলা, জামা কাপড়গুলো আবার নিয়ে ঘরের মধ্যে এ করছে। তা যাই হোক, আবার বোনের বাড়ি যাবো পরে। বৌদি চলে গেছে তার বোনের বাড়িতে, তা ভালো লাগছে না। তা যাই হোক, আমি এখন ম্যাগি করবো, ম্যাগিটা চাউমিন মতন করে দেবো, দুই মেয়ের টিফিন। তা চলো পরে দেখা হচ্ছে। দেখো দুটো ম্যাগি নিয়ে নিচ্ছি, একটা বড় ম্যাগি একটা ছোটো ম্যাগি, দুই বোনের হয়ে যাবে এই দুটো ম্যাগিতে। আর কড়াইতে নুন দিয়ে জল দিয়ে ভালো করে ফুটিয়ে নেবো, ফোটানো হয়ে গেলে তারপরে এর মধ্যে ম্যাগিগুলো ছেড়ে দেবো। চলো ম্যাগিটা চাউমিনের মতন করবো, ওরা দুই বোনই চাউমিনের মতন করলে ভালোবাসে খেতে।
মা জল দাও তো, খুব জল তেষ্টা পেয়েছে।
হ্যাঁ মাম্মাম, তোমার বোতলটা কই?
এই তো
মাম্মাম দেখো এখন কাজ করছে, এখন হচ্ছে জল।
মাকে আমি সকালবেলা উঠেই কাজ করি,
তাই
বিছনা গুছিয়ে দিই।
মাম্মাম এখন বোতলগুলো ভরছে, দেখতে পাচ্ছ? আর এদিকে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আগে থেকে কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো।
ও মামা মা
জল ফেলছিস মাম্মাম, প্রচণ্ড জল ফেলছিস তুই। দেখো ম্যাগিটা চাউমিনের মতন ভাজবো। হুম, মুখ দিচ্ছিস কেন মাম্মাম?
মুখ দিচ্ছি না,
এদিকে আমার বড় মেয়ে সন্ধে দিচ্ছে,
আলুগুলো খাচ্ছি এর জন্যই।
মাম্মাম অলরেডি খেতে বসে গেছে দেখো। আমার বড় মেয়েকে দিল। মাম কেমন আছে বলো, খেয়ে মুখে দিয়ে বলো।
হুম, দারুণ ফাটাফাটি।
দারুণ হওয়ার মতো হয়।
কালকে দিতে।
চল তালা চাবি নে। আমরা এখন বোনের বাড়ি যাচ্ছি, তা তোমরাও চলো।
ফ্রেন্ড, আমার দাঁত কবে উঠবে আপনারা কমেন্টে জানাবেন।
মামামে যেন এক মাসের মতন হয়ে গেল, প্রথম দাঁতটা যে পড়ে গেছে দাঁতটা এখনো পর্যন্ত উঠলো না, কি জানি কেন। কালকে আবার একটা পড়েছে, জানি না কবে উঠবে, তাই তো।
আরে এটা এই দুটো দাঁত একসাথে উঠবে।
দেখি, ই মা, দাঁত ফোকলা দাঁতে কাটি লোকে বলে কি, তাহলে
না, দাঁত ফোকলা কি যেন বলে ওই যে দাঁত ফোকলা দাঁতে গু সবাই বলে থু থু, দাঁত ফোকলা দাঁতে গু সবাই বলে থু থু।
জানি না, আমি ভুলে গেছি। হুম হুম বাজে কথা বলছে, দাঁত ফোকলা দাঁতে। আচ্ছা তোমরা একটা আমাকে কমেন্ট করে জানি তো, সাত বছর না হলে তো জানি দাঁত পড়ে না, ও তো সাত বছর এখনো হয়নি, সিক্স সিক্স ইয়ার চলছে, তাও ওর এখন এত তাড়াতাড়ি দাঁত পড়ে গেল কেন? ওর পাপাও বলছে না সেভেন হলে,
সিক্স হলেও সিক্স হলেও পড়বে, সিক্স হলেও পড়বে, সেভেন হলেও পড়বে।
বাবা বলছে সিক্স হলেও পড়বে, সেভেন হলেও পড়বে,
অত ফাইভ ফোর ওই বয়সে পড়বে না। ওই যে ওই আন্টির বাড়ি।
কি জানি ওর এখনও সেভেন হয়নি, কেন দাঁত পড়ে গেল আগের দিয়ে এত তাড়াতাড়ি।
আরে মাথা
মামাম তা দিয়ার জন্য ওয়েট করছে, তাই তো মামাম? দিয়াই কোথায় গেছে?
যে বাবাকে পাপাকে হচ্ছে খাতা দিতে বলে গেছে,
এ মামামকে দাঁত পড়ে কেমন লাগে বলো তো? দাঁত ফোকলা দাঁতে,
কালকেই বলে দিচ্ছি। সবাই বলে
আমি জানি না, মাম্মাম জানে শ্লোকটা।
হ্যাঁ, দাঁত লাগাতে সবাই বলে। আমি কিন্তু ওই ওই আন্টিটার বাড়ি যাচ্ছি, ঠিক আছে?
ঠিক আছে, ও পাশের ফ্ল্যাটে যাবে তাই বলছে, আন্টির বাড়ি যাবো।
আন্টিরা কিন্তু
টিং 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 টিং, চলে এসছি চলে এসছি চলে এসছি।
আমি এবার যাবো কিন্তু, এবার যাবো।
এক্ষুনি ও নাচানাচি।
হ্যাঁ
দেখো মামাম বেল বাজাচ্ছে, যদি মুখ টুকরি পড়ে, অত বাজাতে নেই। এই দরজায়, এই দরজায় আছে। হুম হুম। আমার মাম্মিজি চলে এসছে, মাম্মিজি। আদি কি গরম লাগছে,
কি হলো? আমার পাশে বসেছে।
বাহ গরম লাগছে যা।
Thank you ball.
কি করে মান্টু,
Same same red colour. No.
এখন ঘুম থেকে উঠলে আদি? হ্যাঁ মেয়েরা ম্যাগি করে দিলাম, ম্যাগি খেয়ে আসলো। কে এসছে? টাকলা। দেখো কত নাটক ঢঙ্গা। আর ঢুকেছে তো, খোলাই তো ছিল।
না খোলা না, খুলছিলই না, কত কষ্ট করে খুললাম দাদু। Where is mama?
মামা আসেনি, মামা বাড়িতে। মিঠুন চক্রবর্তীর বই হচ্ছে। আমাদের টিফিন টিফিন খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা একটু বেরাচ্ছি, দোকানে যাচ্ছি। চলো, নিচে রয়েছে, আসছে পরে।
চলে এসছে আমাদের লিফট, চলে এসছে, লিফট চলে এসছে, খোল খোল খোল। টিপেছিস না তোমার চলে যায় উপরে উঠে। আমার সঙ্গে দুবার হয়েছে এরকম জানো।
দেখো তো আমারটার মতো।
অনেক মার্কেটিং করে নিয়ে আসলাম, মুড়ি, দুধ, আর এদিকে ঠাকুরের জন্য শাড়ি নিয়ে আসলাম। আবার একটু সোনার দোকানে গেলাম, চলে এসেছি। মাম্মামের গলা শোনা যাচ্ছে। মাম্মাম এই পাশের ফ্ল্যাটে রয়েছে, খেলছে বাচ্চাটার সঙ্গে। ভাবতি সে প্যার হে। আমার কি অবস্থা এখন হচ্ছে।
কালকে যাবে তোমার বাউন্ডুলে?
কোথায় বা বাউন্ডুলে আবার কি?
বাউন্ডুলে মুখের সামনে ঢুকিয়ে দাও টনির
হ্যাঁ তা বাউন্ডুলে এটা কি বল?
তোর মা খালি এরকম করে ক্যামেরা নিয়ে পুরো মুখের
মাঝে ক্যাফে।
দেখো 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 তিথির চোখটা দেখো, তিথির চোখটা ভালো করে দেখাবো তার জন্য।
সামনে চলে আসে। দেখো।
দেখো দেখো দেখো, এ তিথি দেখি তোর চোখটা দেখি,
এই এইটা
কই দেখি।
এখানে লিখ, ঠিক আছে?
এদিকে ভাত বসিয়ে দিয়েছে আমার বোন, এখন রুটি করবে। রুটি
খারাপ হয়ে গেছে কোথায় বলতো?
তিনটে ইয়ে হয়ে গেছে, হচ্ছে না তিনটে।
আমার তো সব কটাই হয়। ওই এক একটা নিকেল আছে না খারাপ, এগুলো কম দামে ফ্লিপকার্টের না, দোকান দিয়ে আবার দাম কিনলে তুই মাজলেও।
হুম।